তাহলে মানুষের নাকের ছিদ্রটা এরকম, হ্যাঁ, মাঝে এরকম একটা পার্টিশন থাকে। এই পার্টিশনটাই বেসিক্যালি কোনো না কোনো দিকে বাঁকা থাকে, হয় এরকম বাঁকা থাকে না এরকম বাঁকা থাকে। বাঁকা থাকার জন্য নাক যে কোনো এক নাক বন্ধ হয়। ওনার যেটা হয়েছে, মাঝের পার্টিশনটা বাম দিকে এরকম বেঁকে গেছে, ফলে বাম দিক দিয়ে একেবারেই বাতাস যাইতো না।
জি স্যার। হুম।
হ্যাঁ, এবং কি পরিমাণ বাঁকা আমরা এটা দেখাই একটু। হ্যাঁ, আমরা যেটা করি, বাঁকা বর্ধিত অংশ কেটে ফেলে দিই, ফেলে দিই আমরা একবারে এরকম সোজা করে দিই। মানুষের অনেকের কোশ্চেন থাকে যে স্যার আমার নাকের হাড় বাঁকা অপারেশন, এটা কি এক নাকে অপারেশন করবেন না দুই নাকে অপারেশন করবেন? নাকের পার্টিশন, একটা পার্টিশন দ্বারা যেহেতু নাক দুইটা ছিদ্রে বিভক্ত, এদিকে একটা ছিদ্র এদিকে একটা ছিদ্র, আমরা যখন পার্টিশনে কাজ করব বেসিক্যালি তখন দুই নাকের জন্যই কাজ হয়, কারণ এটা কমন একটা ওয়াল দুই ছিদ্রের জন্য। এটা গেল। এবং যখন এই হাড়টা বাঁকা থাকে তখন সাইডে এক ধরনের মাংস বাড়ে, আমরা যেটা আগেই দেখাইছি ওনার, হ্যাঁ, সেই মাংসটা বাড়ে, ফলে দুই নাকই অনেক সময় বন্ধ হয়ে যায়। এটাকে কম্পেনসেটরি হাইপারপ্লাসিয়া বলে মেডিকেলের ভাষায়, ঠিক আছে?
জি স্যার।
এটা পলিপ না। তার এই যে এটা হচ্ছে মাঝের হাড়, এই হাড়টা দেখেন এইদিকে একদম উঁচু হয়ে আছে, এই যে এই যে আমার ফোরসেপের মাথায় এইখানে বাঁকা, এবং পিছন দিক দিয়ে যায় এখানে একটু সোজা আছে, আবার গিয়ে বাঁকা হয়ে দেখেন কি পরিমাণ বাঁকা এই হাড়টা। হ্যাঁ, যে তার এই হাড়টা এই দিক দিয়ে এটা এখানে বৃদ্ধি পাইছে, এইখানে একটু সোজা আছে, আবার পিছন দিক দিয়ে আবার বাঁকা, ফলে তার নাকে কিন্তু জায়গা, শ্বাস নেওয়ার জায়গা নেই। হ্যাঁ, আমরা এই জিনিসগুলো একেবারে ঠিক করে দিব। এবং নাকের হাড় বাঁকা অপারেশন করতে হলে প্রথমে যেটা করতে হয়, দুই পাশে হাড়ের দুই পাশে যে চামড়া আছে এটাকে বলে মিউকোজা, ওই মিউকোজাটা প্রথমে সরাইতে হয়, তা নাহলে তো হাড় কাটা যাবে না, তাই না? হাড় বের করা যাবে না, বৃদ্ধি পাওয়া হাড়। তাহলে প্রথমে আমরা এই মিউকোজাগুলো সরাই, যে কাজটা আমি এখন করতেছি, দুই পাশে যে মিউকোজা আছে এটা সরাই। অনেকে বলে যে আমরা যে হাড় কেটে ফেলাই সেটা আর নতুন করে আসবে কিনা, না, সেই হাড় আর নতুন করে আসবে না, এটা আসার প্রয়োজনও নাই, কেননা এই হাড়টা আপনার শরীরে কোনো ক্ষতি করছে না। তখন আমরা যে নতুন পর্দা বানায় দিই বা নতুন যে সেপ্টাম বানাই, সেই সেপ্টামে দুই পাশে শুধু পর্দা থাকে, মাঝের হাড়টা থাকে না। হ্যাঁ, তবে এই হাড় নেওয়ার সময় দেখেন কি পরিমাণ বাঁকা, হ্যাঁ, পিছন দিক দিয়ে দেখেন, এখানে দেখেন, এই যে এখানে সোজা আছে, যখন বাইরের দিকে আসছে দেখেন কি পরিমাণ বাঁকা বা বৃদ্ধি পাওয়া। এগুলো আমরা একেবারে ঠিক করে দিব।